সে তাকাই সামনে সোজাসুজি, ব্যাকুল আশায় তাকে খুঁজি, বধির আঁধারে করি দু চোখ ধারালো। কোন দিকে আধারের কোন পারে তবে সে হারালো? অথচ তারই তো আছে কাছে আলো। বধির আঁধারে তার আলোর নিশানা নেই কোনো। সে নিজে না এলে তবে তাকে খুঁজে পাবো না কখনো। অন্ধকারে পৃথিবীর ম্লান সব ছায়ারূপ দেখে বহুদিন কেটেছিল আলোকের আকাঙ্ক্ষায় থেকে। অবশেষে এসেছিল, এনেছিল এক ম্লান প্রদীপের আলো। একটি কোমল বৃত্তে পৃথিবীর উপরে সে আলোক ছড়ালো। অথচ সে আলো নয়, আলোকের উদ্ভাসন নয়, সে নিজে আমার কাছে হলো এক পরম বিস্ময়। তাই বুঝি ফের সে আধারে হারালো। বধির আধারে তার আলোর নিশানা নেই কোনো। সে নিজে না এলে তাকে খুঁজে পাবো না কখনো। কেবল তারই তো কাছে আলো।